আলাইকুম দুপাসে থাকে বাবা আসবেই বাড়ি আমার জন্য আনবে জামা মায়ের জন্য শাড়ি দুরুপবাসে থাকে বাবা আসবেই বাড়ি আমার জন্য আনবে জামা মায়ের জন্য শাড়ি কিন্তু বাবা আরি ফিরলো ফিরিলো না আর আমার বাড়ি হলো সরবonas আমার বাবা ফিরিলো না আর ফিরিলো বাবার লাশ আমার বাবা ফিরিলো না আর ফিরিলো বাবার লাশ আসবে বাবা বলে মন ছিল পুরি পাটি বাবার মন খবর শুনে সব হয়ে যায় মাটি আসবে বাবা বাবার এমন খবর শুনে সব হয়ে যায় মাসি মাটি কিসের খুশি কিসেরিদ ভেঙে গেছে মনের ফিদ কিসের খুশি কিসেরিদ ভেঙে গেছে মনের ফিদ আধা চারপাশ আমার বাবা ফিরিল না ফিরিলো বাবার লাশ আমার বাবা ফিরিল না ফিরিল, বাবার লাশ বাবার সাথে মাঠে যাবে কত জনে তা দেখে হাই বাবার চিটি পড়বে শুধু মনে বাবা গেছেন পর তাকে পাব না যে আজ বাবা গেছেন পর তাকে পাব না যে আজ কেঁদে ওঠে হৃদয়ের আকাশ আমার বাবা ফিরল না بابا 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 أمر بابا فِي بابا بابا بابا